ইসলামী আন্দোলন বাংলাদেশ মিরপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলাম। সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন উপস্থিত আমার কেন্দ্রীয় মেহমান এবং জেলা সভাপতি এবং অনেক মুরব্বী একরাম এবং সামনে উপস্থিত উপস্থিত আমার এক ঝাঁক মুজাহিদ ভাইরা, আমরা ইসলামী আন্দোলন করি একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে, এছাড়া কোনো আমাদের উদ্দেশ্য নাই। আলহামদুলিল্লাহ, আমরা তো ছিলাম জাহান্নামের কিনারায়, সেখান থেকে আমরা এই চরমোনাই পিরসাহেবের হাত ধরে বা সেখানে যাওয়া আসার মাধ্যমে আমরা আজ মাথায় টুপি মুখে দাঁড়িয়ে আমরা নামাজ পড়া শিখছি। এজন্যে আমরা অবশ্যই ইসলাম দেশ মানবতার স্বার্থে আমরা এই ইসলামী আন্দোলন করি। এছাড়া দুনিয়ার কোনো উদ্দেশ্য নিয়ে আমরা তথাকথিত রাজনৈতিক দলের মতো আমরা কোনো রাজনীতি করি না। ইনশাল্লাহ আমাদের মুখ্য উদ্দেশ্য থাকবে আখেরাত, এবং এই কাফেলাকে সর্বক্ষেত্রে আমরা কে শক্তিশালী মজবুতি অর্জন এবং আমার থানা মিরপুর, এই মিরপুর থানাকে আমরা একটি মডেল থানা হিসাবে গড়ে তোলার আমার সাথী ভাইদেরকে আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ভাই, আমরা যেন আজীবন মৌত পর্যন্ত এই সংগঠনের সাথে জোড়ে মিলে থাকতে পারি এবং মন থেকে খুলুসিয়তের সাথে কাজ করতে পারি, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।